আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারীজের নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে কলম তৈরি করার মেশিন দেখাবো। আপনারা অনেকে কলমের বিজনেস করতে চান এবং আপনারা অনেকে কলমের বিজনেস শুরু করতে চাচ্ছেন ঘরে বসে। তো আপনারা যারা এই ধরনের কলমগুলো তৈরি করতে চাচ্ছেন, আপনারা কিভাবে কলমের বিজনেস শুরু করবেন তা আমি আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে বলবো। আপনারা কিন্তু চাইলে ঘরে বসে কলম তৈরি করতে পারেন, নিজের নামে আপনারা কলম তৈরি করতে পারবেন খুবই সহজে। তার জন্য আপনাদের এক সেট আপ মেশিন প্রয়োজন হবে, কলমের এই কাঁচামালগুলো প্রয়োজন হবে এবং কলমের কাঁচামালে এবং কলমের এই যে বডিগুলো দেখতে পাচ্ছেন, প্রতিটা বডির মধ্যে আপনি আপনার নাম দিতে পারবেন। তারপর পাতার ঘরে নাম থাকবে আপনার যেই পছন্দের বা আপনার কোম্পানি দিয়ে বা আপনি যেই নাম দিয়ে শুরু করতে চান না কেন, আমরাই কিন্তু কলমের বডি পাতাতে নাম লিখে দিব এবং কলমের কাঁচামাল সকল কিছুই আমরা আপনাদেরকে দিব। তো এই ভিডিওটিতে আমি আপনাদেরকে কলম তৈরি করার মেশিন, কলম তৈরি করার কাঁচামাল এবং কলম তৈরি করার বিজনেস সম্পর্কে আমি আপনাদেরকে জানাবো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তার আগে যারা বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটিতে নতুন, তারা অবশ্যই বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন বাটন ক্লিক করে আমাদের পাশে থাকবেন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন কলম তৈরি করার মেশিন আছে। কলম তৈরি করার মেশিনের মধ্যে চারটি মেশিন মিলে এক সেট হয় এবং এটি কলম তৈরি করার ম্যানুয়াল মেশিন। যেহেতু অল্প পুঁজিতে অনেকে বিজনেস করতে চায়, তো সেক্ষেত্রে কিন্তু আপনাদের এই ধরনের ম্যানুয়াল মেশিনগুলো নিতে হবে। তো চারটি মেশিন, কি কি মেশিন থাকে আমি আপনাদেরকে এই কলম তৈরি করার এই মেশিনগুলো দেখাই। সর্বপ্রথম আপনারা পেয়ে যাবেন কালি ভরার মেশিন। এই মেশিনটি দ্বারা কলমের বডিতে কালি ভরা হয়। এই কালি, এখানে কালির ট্যাঙ্কি থাকে, এই ট্যাঙ্কিটির মধ্যেই কালি দেওয়া হয় সর্বপ্রথম। কালি দেওয়ার পরে দ্বিতীয়ত এখানে কালি অন অফ করার চাবি আছে। আমাদের প্রতিটা মেশিনে কালি অন অফ করার চাবি আছে। আপনি যখন কাজ শুরু করবেন চাবিটাকে অন করে দিবেন এবং এখানে একটি নজেল দেখতে পাচ্ছেন, এই নজেলটির সাহায্যে কিন্তু কলমের বডিতে কালি ভরা হবে। ঠিক এইভাবেই নজেলটি ধরতে হবে, বডিটি ধরতে হবে নজেলে এবং এখানে একটি হ্যান্ডেল আছে, এই হ্যান্ডেলটি প্রেস করলেই কিন্তু কালিটা উঠে যাবে, কলমের বডিতে কালি উঠে যাবে। কালি ভরার পরে আমরা চলে আসবো এখানে অ্যাডাপ্টার মেশিনে। এই মেশিনটি হচ্ছে অ্যাডাপ্টার ফিটিং করা হয় এই মেশিনটি দ্বারা। এখানে দেখতে পাচ্ছেন একটি অলরেডি অ্যাডাপ্টার লাগানো আছে, এটিও হ্যান্ডেল সিস্টেম, সেম একইভাবে অ্যাডাপ্টার ফিটিং করা হয়। অ্যাডাপ্টার ফিটিং করার পরে আমরা চলে যাব আমাদের তৃতীয় মেশিনে। এটি হচ্ছে নিব ফিটিং করার মেশিন। এই মেশিনটি দ্বারা যে লেখার যে বলটি, এই লেখার এই বলটি ফিটিং করা হবে এই নিব মেশিন দ্বারা এবং এই মেশিনটিও একইভাবে কিন্তু কাজ করে। দেখতে পাচ্ছেন এই যে এইভাবে নিবগুলো ফিটিং হবে, অলরেডি লাগানো আছে। তিনটি মেশিন কাজ শেষে সর্বশেষে কিন্তু যেখানে দেখতে পাচ্ছেন যে হাওয়া দেওয়ার মেশিন। কলমে অনেক কলমে দেখা যায় লিখতে গেলে লেখা বেজে বেজে আসে, তা পিছন দিক দিয়ে কালি লিক করে। তো সেক্ষেত্রে কলমগুলো এইভাবে দিয়ে এটাকে ঘড়ি দেখে 10 থেকে 12 মিনিট।